প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আপনারা কিন্তু সবাই চিনে থাকবেন। দেখেন এই পাতাগুলো কত সুন্দর সবুজ এবং চকচকে। এই পাতা, এটা হ্যাঁ বন্ধুরা, আমি নাম বলে দিই, এটা হলো লেবু গাছের পাতা। দেখেন লেবু গাছের এই পাতাগুলো কিন্তু আপনারা খুব সহজেই লেবু গাছ চাষ করতে পারবেন। লেবু কিন্তু অনেক প্রয়োজনীয় এবং পুষ্টিকর, কারণ লেবু গরমের দিনে লেবুর শরবত খুবই উপকারী। তাছাড়া লেবু কিন্তু ভাতের সাথে, তরকারির সাথে, বিভিন্ন জায়গায় সালাতের সাথে বিভিন্নভাবে খাওয়া যায়। তো বন্ধুরা, গ্রামে কিন্তু অনেক লেবু গাছ দেখা যায়, কিন্তু শহরে তেমন একটা দেখা যায় না। এখন কিন্তু অনেক সহজ পদ্ধতি এসেছে শহরেও। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো টবের মধ্যে কিভাবে খুব সহজেই লেবুর চারা আপনারা রোপণ করবেন এবং লেবু চাষ করবেন। এবং এই পদ্ধতিতে লেবু চাষ করলে আপনারা সারা বছরই লেবু চাষ করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখুন, আমরা প্রথমে যে কাজটি করেছি সেটি হলো পুরাতন প্লাস্টিকের একটি বালতি সংগ্রহ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি অনেক পুরাতন বালতি, ফেলে না দিয়ে আমরা এটা সংগ্রহ করার পরে এবং সেখানে মাটি, শুকনো পচা গোবর সার এগুলো দিয়ে দিছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে দেওয়ার পরে আমরা এই লেবুর এই চারাটি কিন্তু একটি নার্সারি থেকে সংগ্রহ করেছি। এটা একটি কলমের চারা। তো আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, সেটা হলো যদি আপনারা লেবুর চারা রোপণ করেন ছাদ বাগানের জন্য বা টব বাগানের জন্য, আমার মনে হয় চাইলে আপনারা লেবু চারা এমনিতেও তৈরি করতে পারবেন নিজেরা, কিন্তু আমি মনে করব যে ভালো একটি কলমের চারা, ভালো জাত দেখে একটি নার্সারি থেকে আপনারা সংগ্রহ করবেন, সেটা মনে হয় আমার ভালো হবে যদি আপনারা নার্সারি করেন। তো তারপর আমি চারাটি রোপণ করেছি। দেখেন চারাটি রোপণ করার একটু ওপর থেকেই ডাল এবং পাতা, গাছটিতে কিন্তু দেখেন একটি কয়েকটি ডাল দিয়েছে, অনেক পাতা। তো দেখেন এই যে দেখতেই পাচ্ছেন গাছটিতে আস্তে আস্তে গাছটিতে অনেক অনেক ডাল দিতেছে। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।